গাড়ি পার্ক করতে বলেছি, গাড়ি পার্ক করবি চুপচাপ।
মানে আপনি কি বলতে চাচ্ছেন যে আমি গাড়ি পার্কিং করার লোক?
তো তো তুই কি তুই কি এই কোম্পানির অনার? নিজেকে কি?
এই যে নে, এটা রাখ। হ্যাঁ,
আজব ব্যাপার তো, আপনারা তো এক্সট্রিম লেভেলের বেয়াদব।
আশ্চর্য, কি কম হয়ে গেছে? কিছুক্ষণ পরে তো আমরা আবার আসছি, তখন আবার টিপস দিব। তখন তো তোর এই গাড়ি পার্কিং করতেই হবে, এখন থেকেই অভ্যাসটা করে নে।
চলো।
কোম্পানি ছাড়াও আমাদের কোম্পানিতে অনেকেই টেন্ডার জমা দিছে। সো প্রাথমিকভাবে আমরা আপনাদের কোম্পানিটাই সিলেক্ট করছি। ডিলটা তো আমি ফাইনাল করতে পারবো না, ডিলটা ফাইনাল করার জন্য বস আসবে। এই যে বস চলে আসছে।
ইয়া ব্রো, আমি এই কোম্পানির C E O. I am the owner of this company. Up বুঝতেছেন কেন?
আসলে আপনি সে সময় যে অবস্থায় ছিলেন স্যার, আসলে বা আপনার পায়ে স্যান্ডেল ছিল, গায়ে একটা টি শার্ট, হাতে নেকড়া, আপনি গাড়ি মুছতেছিলেন।
এটাতে কমফোর্ট, আমি সেটাই পরবো। আর আমি আমার কাজ নিজে করতে পছন্দ করি, that's why আমার কাজ আমি নিজে করতেছিলাম। আমি আমার গাড়ি নিজে পরিষ্কার করতেছিলাম। পর করবেন কেন? তারা কি মানুষ না? তারা কি সম্মান পাওয়ার কোনো আশা রাখতে পারে না? তারা কি সম্মানের যোগ্য না?
We are extremely sorry sir, please.
Wait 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 what did you say? Deal? Oh my God, এত কিছুর পরেও, এত বেয়াদবির পরেও
নিয়েছি স্যার, প্লিজ এই ডিলটা ক্যান্সেল করবেন না, তাহলে আমরা অনেক বড় বিপদে পড়ে যাবো স্যার।
হ্যাঁ, আমি খুব ভালো করে জানি, আমি খুব ভালো করে জানি যে এই ডিলটা যদি আমি আপনাদের, তাই না? একশো টাকা টিপস দিয়ে আসেন আমাকে। আপনাদের অহংকারের কারণেই আজকে আপনাদের এই অবস্থা। আপনাদের এটা বোঝা উচিত। আর
অবশ্যই করবো। এতগুলো টাকা পাশে রেখে আমি কিভাবে আপনাকে হেল্প করি?
আরে আপনি কি করছেন এসব? আপনি আমার টাকা নিচ্ছেন কেন? হ্যাঁ,
আপনি হেল্পটা অন্য কারো।
কে কোথায় আছেন আমাকে একটু হেল্প করেন, হেল্প।
ম্যাডাম কি হয়েছে? এগুলো আমরা সব বুঝি। আর চুরির টাকা চুরির বাটপারি করা যায় আছে।
কি করছেন আপনি? আমার টাকা নিচ্ছেন কেন?
আপনি অন্য কারোর কাছে হেল্প নিয়ে।
হ্যাঁ ঠিক আছে। Help me, help me
আরে ম্যাম, আপনি বাইকের নিচে কিভাবে পড়লেন?
ভাইয়া, আমি অ্যাক্সিডেন্ট করেছি।
ম্যাম এই যে নিন আপনার bag।
Thank you, thank you so much ভাই। অন্য কেউ হলে তো টাকাগুলো নিয়ে চলে যেত।
ম্যাম অন্যরা কি করতো সেটা আমি জানি না, কিন্তু মানুষের টাকা নিয়ে চলার মতো মানুষ আমি না।
আপনি আসলেই খুব ভালো মানুষ।
আমার জন্য
স্যার, আমরা যাকে খুঁজছি তাকে পেয়ে গেছি।
অনেক খোঁজাখুঁজির পর কোয়ালিফিকেশনস অনেক ভালো, কিন্তু আপনাদের ভিতরে কি এমন স্পেশাল কোয়ালিটি আছে যেটার জন্য আমি আপনাদেরকে জব দিতে পারি?
জি স্যার, আমরা কলেজকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবো।
আপনি?
জি স্যার, আমার বায়োডাটা তো দেখে দেয়া আছে, আমি অনেক আগে থেকে জব করি, আমার এক্সপিরিয়েন্স আছে অনেক।
আপনি
স্যার, আমি যদি জবটা পাই তাহলে ইমানদারির সহিত আমি জবটা করবো স্যার। আর আমি ভাববো না যে আমি স্যালারি নেওয়ার জন্য শুধু জবটা করছি।
শহীদ কাজ করতে চাইছেন, তো চলেন একটু দেখে নেই আপনারা কে কতটুকু ইমানদার। নিপু, নিপু,
টাকা নিয়েছেন? আমার টাকা কোথায়? টাকা বের করেন।
তাহলে এই হচ্ছে আপনাদের ইমানদারের নমুনা, তাই না?
আসলে স্যার যে কারোরই এতগুলো টাকা,
কই গেল আপনাদের ইমান? নষ্ট হয়ে গেছে। আর কি বলছে, এতগুলো টাকা যখন একসাথে দেখে তখন কোনো মানুষের ইমান থাকে না, ইমান নষ্ট হয়ে যায়। তাদের ইমান নষ্ট হবে না, তার ইমান একদম ঠিক থাকবে।
আসলে স্যার টাকা না হয় আমি নিছি স্যার, এরা দুজন
শুধু আপনি নেন নাই, কোনো কথা বাড়াইতে চাচ্ছি না, বেরিয়ে যান।
আসলে স্যার।
লিভ।